Hello friends, welcome to my channel. আজকেও নিয়ে চলে এলাম একেবারে নতুন জিকে নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলকে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, আপনাদের জন্য প্রথম জিকে, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? Option A Padma Vibhushan, option B Bharat Ratna, option C Padmashri, option D Ashoka Chakra. সঠিক উত্তর অপশান বি ভারতরত্ন। পদ্মশ্রী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অপশান এ শুধুমাত্র সাহিত্যে, অপশান বি বিজ্ঞানে, অপশান সি সর্বক্ষেত্রে অসামান্য অবদানের জন্য, অপশান ডি শুধুমাত্র ক্রীড়াক্ষেত্রে। সঠিক উত্তর অপশান সি সর্বক্ষেত্রেই অসামান্য অবদানের জন্য। পরের প্রশ্ন, অশোক চক্র কোন ক্ষেত্রে দেওয়া হয়? অপশান এ সাহসিকতার জন্য, অপশান বি খেলাধুলার জন্য, অপশান সি কৃতিত্বপূর্ণ গবেষণার ক্ষেত্রে, অপশান ডি সাহিত্যে। সঠিক উত্তর অপশান এ সাহসিকতার জন্য। শান্তিতে নোবেল পুরস্কার কোন ভারতীয় প্রথম পান? Option A Rabindranath Tagore, option B Kailash Satyarthi, option C Mother Teresa, option D Amartya Sen. সঠিক উত্তর অপশান সি মাদার টেরেসা। সাহিত্যে সর্বোচ্চ ভারতীয় পুরস্কার কোনটি? অপশান এ জ্ঞানপীঠ পুরস্কার, option B Sahitya Akademi, option C Padmashri, option D জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সঠিক উত্তর অপশান এ জ্ঞানপীঠ পুরস্কার। ক্রীড়াক্ষেত্রে ভারতের সর্বোচ্চ পুরস্কার কোনটি? অপশান এ অর্জুন পুরস্কার, অপশান বি ধ্যানচাঁদ পুরস্কার, অপশান সি রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, অপশান ডি পদ্মশ্রী। সঠিক উত্তর অপশান সি রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, এখন যেটার নাম হয়েছে মেজর ধ্যানচাঁদ পুরস্কার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের প্রশ্নে আসি, ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার কোনটি? Option A Ashoka Chakra, option B Paramvir Chakra, option C Mahavir Chakra, option D Bir Chakra. সঠিক উত্তর অপশান বি পরমবীর চক্র। পরমবীর চক্র কোন ক্ষেত্রে দেওয়া হয়? অপশান এ যুদ্ধক্ষেত্রে, অপশান বি সামাজিক কাজে, অপশান সি শিক্ষাক্ষেত্রে, অপশান ডি সাহিত্যে। সঠিক উত্তর অপশান এ, যুদ্ধক্ষেত্রে। রামন ম্যাগসেসে পুরস্কার কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? অপশান এ, সমাজসেবার, অপশান বি, অভিনয়ে, অপশান সি, ক্রীড়ার, অপশান ডি, যুদ্ধক্ষেত্রে। সঠিক উত্তর অপশান এ, সমাজসেবার। ভারতের শীর্ষ বিজ্ঞান পুরস্কার কোনটি? Option A, Shanti Swarup Bhatnagar, option B, Padmashri, option C, Bharat Ratna, option D, Ramon Magsaysay. সঠিক উত্তর অপশান এ, শান্তিস্বরূপ ভাটনাগর। ডিলিট কাকে দেওয়া হয়? অপশান এ, ক্রীড়া কৃতিত্বে, অপশান বি, সাহিত্যে বিশেষ অবদানের জন্য, অপশান সি, সামরিক সাহসিকতার জন্য, অপশান ডি, পরিবেশ রক্ষার। সঠিক উত্তর অপশান বি, সাহিত্যে বিশেষ অবদানের জন্য। ভারতরত্ন প্রথম কোন তিনজনকে দেওয়া হয়? Option A, C Gopalachari, Sarvepalli Radhakrishnan, C V Raman. Option B, Gandhiji, Netaji, Ambedkar. Option C, Lata Mangeshkar, Amartya Sen, Norgay. Option D, Lal Bahadur Shastri, Indira Gandhi, Nehru. সঠিক উত্তর অপশান এ, সি গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণান এবং সি ভি রমনকে। পরের প্রশ্ন, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? Option A Padmashri, option B Padma Vibhushan, option C Padma Bhushan, option D Bharat Ratna. সঠিক উত্তর অপশান বি পদ্মবিভূষণ। পদ্মভূষণ কোন ক্ষেত্রে দেওয়া হয়? অপশান এ বিজ্ঞানের ক্ষেত্রে, অপশান বি ক্রীড়া ক্ষেত্রে, অপশান সি যে কোনো ক্ষেত্রে অবদানের জন্য, অপশান ডি চলচ্চিত্রে। সঠিক উত্তর অপশান সি যে কোনো ক্ষেত্রে অবদানের জন্য। সাহিত্য একাডেমি পুরস্কার কোন ভাষায় দেওয়া হয়? Option A Hindi, option B ইংরেজি, অপশান সি চব্বিশটি ভারতীয় ভাষায়, অপশান ডি বাংলা। সঠিক উত্তর অপশান সি চব্বিশটি ভারতীয় ভাষায়। ভারতের সর্বোচ্চ সাংবাদিকতা পুরস্কার কোনটি? অপশান এ গণেশ শঙ্কর বিদ্যালঙ্কার পুরস্কার, অপশান বি রাজীব গান্ধী পুরস্কার, option C Ramnath Goenka award, option D Padmashri. সঠিক উত্তর option C Ramnath Goenka award. Dhyanchand পুরস্কার কিসের জন্য প্রদান করা হয়? অপশান এ জীবনী শক্তির জন্য, অপশান বি আজীবন ক্রীড়া অবদানের জন্য, অপশান সি সেনাবাহিনীর জন্য, অপশান ডি সামাজিক কাজের জন্য। সঠিক উত্তর অপশান বি আজীবন ক্রীড়া অবদানের জন্য। দাদাসাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অপশান এ বিজ্ঞান, অপশান বি পরিবেশ, অপশান সি সিনেমার আজীবন অবদানের জন্য, অপশান ডি সাহিত্যে। সঠিক উত্তর অপশান সি সিনেমায় আজীবন অবদানের জন্য। ভারতীয় শিশুদের সর্বোচ্চ পুরস্কার কোনটি? অপশান এ জাতীয় শিশু পুরস্কার, অপশান বি বাল শক্তি পুরস্কার, অপশান সি Shishuratna award, option D kids gold award. সঠিক উত্তর অপশান বি বালশক্তি পুরস্কার। গান্ধী শান্তি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অপশান এ যুদ্ধক্ষেত্রে, অপশান বি বিশ্ব শান্তি ও মানব সেবা, অপশান সি অর্থনীতি, অপশান ডি বিজ্ঞান। সঠিক উত্তর অপশান ডি বিশ্ব শান্তি ও মানব সেবার।
বন্ধুরা, আজকের ভিডিও বিষয়টি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।